কেমন আছেন? ভালো আছেন? তো বাবা, কেমন আছো? কি অবস্থা তোমার? ভালো। তো আগের থেকে অনেক সুস্থ? আলহামদুলিল্লাহ। প্রিয় ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন এটা আমার ভাতিজা, আমার চাচাতো ভাইয়ের ছেলে। তো দীর্ঘদিন যাবত ও অসুস্থ। তো আসলে সময়ের কারণে, ব্যস্ততার কারণে আসতে পারি না, আজকে আসলাম। তো এর আগে অনেক বেশি অসুস্থ ছিল, এখন বর্তমানে একটু ভালো আছে। তো আসলে আমরা দুজনেই, যদিও চাচা ভাই ভাতিজা, কিন্তু আমরা দুজনই কিন্তু একই সাথে লেখাপড়া করতাম। তো মাঝখানে আর লেখাপড়া ও বাদ দিয়ে এরপরে দোকানপাট করতো। তো আলহামদুলিল্লাহ আমল আখলাক অনেক সুন্দর ছিল। তো এক পর্যায়ে ওকে এই জিনের আসর করে, জিনের আসর করার পরে এখন অবস্থাটা একটু ব্যাহত হয়ে গেছে, একটু খারাপ অবস্থা। এজন্য আমি সবার কাছে দোয়া চাবো আমার ভাতিজার জন্য, যে আপনারা যারাই আমার এই ভিডিওটা দেখবেন সবাই শেয়ার করবেন, এবং যে জিনের আসর যে হয় এটা কিন্তু বিশ্বাসযোগ্য ব্যাপার। তো ইনশাল্লাহ আমার ভাতিজার জন্য দোয়া চাবেন। তো বাবা তুমি একটু দোয়া চাও তো, যে সবাই আমার জন্য দোয়া করবেন।
সবাই আমার জন্য দোয়া করবেন।
সবাই দোয়া, সবার কাছে দোয়া কামনা করলো। তো সবাই কিন্তু অবশ্যই দোয়া করবেন আমার ভাতিজার জন্য। ঠিক আছে, সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন, সকল মানুষ সুস্থ থাকুক এটাই কামনা করি। একটু সেবা শুশ্রূষা করলাম। নবী যে কথা ছিল যে রোগী তুমি দেখতে যাও, রোগীর একটা হক বা মুসলমানের একটা হক যে তার একটু দেখাশোনা করা, সেটাই করলাম আর কি। ধন্যবাদ সবাইকে।